এখন এমন হচ্ছে হঠাৎ জ্বর চলে আসছে। আমার চান টান হয়ে গেছে, চান টান করে আসলাম। ফাল্গুনির বাবা ওইদিকে একটু রান্নাটা করছে। তো তখন ভালোই ছিল, দিয়ে তারপরে খাওয়া দাওয়ার পর হঠাৎ জ্বর। হঠাৎ মানে খাওয়া দাওয়ার পর নয়, হ্যাঁ মানে জালে আমাদের এই ভিডিওতে কি বলো তো, আমরা ভিডিও করি আগে পরে করে হয়ে যায়। ধরো এই ভিডিওটা করা ছিল, দিয়ে তারপরে ফাল্গুনি বাবা এই ভিডিওটা করার পর তারপরে জ্বর এসেছিলো, রান্না করার পর, আগের করা ছিল ভিডিওটা। তো তখনও দেখো ভালো ছিল, দিয়ে এখন সেই তেমনি জ্বর, আর কাজে টাজে কিচ্ছু যেতে পারছে না। আর দিন আনা দিন খাওয়া হলে এই কাজে না গেলে যে কী অসুবিধা হয় তা কি আর বলবো। আবার তাতে আবার মেয়ে পড়াশোনা করে। তো আজকে দেখো ওই কটা ডাল ভিজানো ছিল, দিয়ে ডালের বড়া করছি, আর ওইদিকে মাংস হচ্ছে। ফাল্গুন বাবা গেল, দিয়ে একটু মাংস নিয়ে আসলো। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়েটা ও পড়তে গিয়েছিল, দিয়ে ওর আসতে অনেক দেরি হয়ে গেছে, মানে সন্ধে সন্ধে আর কি। তো এখন এসে খাচ্ছে। একটু শুয়েছিলাম। তো ফাল্গুনির বাবার মানে বৈকাল থেকেই জ্বর জ্বর, কিন্তু ওর আবার জালে যেতে হবে রাত্রিরের দিকে। মানে তোমরা বুঝতে পারবে না ভিডিওটা। ও এখন আবার দেখো জাল থেকে ওই চলে এসেছিলো ফাল্গুনি বাবা, জাল থেকে এসে সকালে মানে সেই দিন থেকে ওর তেমনি সেই জ্বর। আর এই সময়টায় দুপুরবেলা জানো তো খুব জ্বর এসেছে। দিয়ে বলছে একখানা ব্ল্যাঙ্কেট আমরা এই ঘরে একটা গায়ে দিই, ফাল্গুনি ওই ঘরে একটা গায়ে দেয়, ছোটো ঘরে ও ভালোটা গায়ে দেয়। তো ওইটা একটু পাতলা, আর এইটা বেশি মোটা, এটা মানে দামিটা, 2400 টাকা দাম নিয়েছিল, এটা বেশি মোটা। তো একটা গায়ে দিয়ে আছে, আমাকে আবার ডাকলো, দিয়ে বলছে যে আর একটা গায়ে দিয়ে দাও, খুব শীত করছে। মানে এই জ্বরটা আসলে না কাঁপুনি দিয়ে জ্বর আসছে, আমি জানি। আমিও সেদিন তিনখানা গায়ে দিয়ে আমি আবার ও একটু শুয়ে থাকলো, আমি আবার ওষুধ আনিয়ে দিয়ে বললাম যে ওষুধটা খাও। তো এই ওষুধটা খাওয়ার পর আবার মানে জ্বর ছেড়ে এবারে ঘাম বেরিয়ে গেছিলো। আর আমি বলছি একটা গেঞ্জি গায়ে দাও, প্রচুর শীত। বললো যে দাঁড়াও, থাকতে পারছে না ও, আবার ওষুধ খেয়েই আবার শুয়ে পড়লো। গা প্রচুর গরম ছিল, এই জ্বরটা ওরমই হচ্ছে। তো এটা আবার অনেকক্ষণ পর গায়ে হাত দিয়ে দেখছি যে জ্বর ছেড়েছে নাকি। তো বলছে যে ছাড়ছে, মানে এখন আর কি উঠলো, আর ঢাকা দিয়ে আর থাকতে পারছে না, এবার উঠে পড়লো। দিয়ে আমি গায়ে হাত দিয়ে দিয়ে দেখছি যে এখন মানে তখন তো গা পুড়ে যাচ্ছিলো, তো এখন আবার একটু কমেছে। আর কি বলো তো, নিজেদের কিছু হলে সহ্য করে নিই, আর বাড়ির কারোর কিছু হলে সহ্য হয় না। তো এটা আবার তারপরের দিনে ফাল্গুনি বললো স্কুল যাব টিফিন করে দিতে, তো আমি করে দিচ্ছি, একটু পাস্তা করে দিচ্ছি। পাস্তা করেছি। তো এদিকে ডিম পেঁয়াজ সব দিয়ে ওটা নাড়া হয়ে গেছে। আর এদিকে দুটো আলু ভেজে রেখেছি, ভাত করেছি, আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত করেছি। ওই আলু ভাজা দিয়ে আলু সিদ্ধ ডিম দিয়ে সিদ্ধ দিয়ে খাবে। আর ফাল্গুনি বাবাও বাড়িতে আছে, ও খাবে। তো ফাল্গুনি বাবাও একটু পাস্তা নিল, তারপরে আমাদের হাবলুটাকে একটু দিলাম। তো এই দেখো টিফিন গোছানো হয়ে গেছে। চলো আজকেকার মতো এখানেই থাকলো। ভালো থেকো, সুস্থ থেকো।